নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। আর এই কচুর লতি রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা যদি থাকে তাহলে ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখতে থাকুন। এখানে আমি কচুর লতিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি লম্বা করে, আর উপরের যে খোসাগুলো থাকে সেইগুলো একটু একটু করে ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে 150 থেকে 200 গ্রাম মতো আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আর কচুর লতিগুলো আমি 2 থেকে 3 মিনিট মতো একটু জলে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হয়, ওর গায়ে যে নোংরা থাকে সেগুলোও মানে পরিষ্কার হয়ে যায়। আর গলা চুলকোয়, অনেক দেখবেন কচুরলতি আছে যেগুলো না গলা কাটে, তো সেটাও আর হয় না। তাই একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিলেই ভালো হয়। তো এইদিকে আমার কচুর লতিগুলো ভাপানো হয়ে গেছে, আমি এগুলো ছেঁকে এবার এভাবে করে তুলে নেব। আর কড়াই ধুয়ে আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম আমি কালো জিরে আর শুকনো লঙ্কা একটা, আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ওর একটা আলাদাই ফ্লেভার আসে। আর দিলাম বেশ খানিকটা রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে হালকা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। খুব বেশি লাল করে কিন্তু রসুনটা আমি ভাজবো না, হালকাই ভাজবো। তো এইদিকে আমার রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ খুব বেশি দেবো না, ওই আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাও হালকা করে ভাজবো। আর এখানে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। তো হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আর একটা বড় সাইজের আমি এখানে টমেটো নিয়েছিলাম, সেটা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি টমেটোগুলোও হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করব না আর গলিয়েও নেব না টমেটোগুলো। তো টমেটোটাও আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি 1 মিনিট মতো ভেজে নেব, কারণ চিংড়ি মাছগুলো দিলে একটু জল ছেড়ে আসে, তো তাই চিংড়ি মাছগুলো জল শুকিয়ে আসা অবধি একটুখানি ভেজে নেব। আর চিংড়ি মাছ এমনিতেই খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, আর বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়, তাই খুব বেশি ভাজবো না। আর এখানে দিয়ে দিলাম এবার 1 চামচ করে ধনে আর জিরের গুঁড়ো দিয়ে এবার একটুখানি জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা কচুর লতিগুলো। তো কচুর লতিগুলো দিয়ে এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে এবার আমি এগুলো একটু ভেজে নেব। আর এখন গ্যাসের আঁচটা আমি একটু জোরেই রাখবো, কারণ কচুরলতিটা দেওয়ার পর একটু জল বেরোয়, তাই গ্যাসের আঁচটা জোর করে আমি একটু ভেজে নিলাম। ভাজার পর গ্যাসের আঁচটা আবার মিডিয়ামে রেখে একটু 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিলে কি হবে, একটুখানি কচুরলতিটা সেদ্ধও হয়ে যাবে আর বেশ তেলটাও ছেড়ে আসবে, তাই একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা খুলে এইভাবে করে আমি 1 থেকে 2 মিনিট মতো মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। তো এইভাবে করে ভাজতে ভাজতে ঠিক এইভাবে লাল একটা কালার চলে আসবে।
আর বেশ জলটাও শুকিয়ে যাবে, তখন জানবেন যে আমার কচুরলতিটা হয়ে এসেছে। তারপর এবার ওর মধ্যে 1 চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম চিনি, আর দিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও একটু আমি ভেজে নেব। আর চিনিটা অপশনালি আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তা আমার একটু চিনিটা দিলে ভালো লাগে, তাই আমি দিয়েছি। তো একটুখানি এবার নেড়ে চেড়ে আমার পুরো শুকিয়ে এসেছে এটা, দেখুন এভাবে করে হয়েছে। তো আমি এবার এটা গ্যাসের আঁচটা বন্ধ করে সার্ভ করে নেব। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, যারা খাননি তারা নিশ্চয়ই একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আমিও কিন্তু আগে খেতাম না, তারপর যখন একবার বানিয়েছি তারপর থেকে আমি প্রায় বানাতে থাকি এই রেসিপিটা, খেতেও ভীষণ ভালো লাগে। তো আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।